আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি এই রোজায় প্রথম জুমার নামাজ পড়তে মসজিদে, তাই রেডি হয়ে নিচ্ছি মসজিদে যাওয়ার জন্য।
মসজিদের সাধারণ দান গ্রহণ করার জন্য আসতেছেন। মেহেরবানি করে প্রত্যেকে সাধারণ দান প্রস্তুত রাখি, প্রত্যেকে বেশি বেশি দেওয়ার চেষ্টা করি। যেহেতু মাহে রমজান জন্য যেহেতু দিলে অনেক বেশি সওয়াব, এই জন্য আমরা প্রত্যেকে বেশি বেশি দেওয়ার চেষ্টা করবো। আমরা প্রত্যেকে বেশি বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব, ওনার ভাই আইয়ুব আলী, মরহুম আইয়ুব আলী সাহেব, ওনার এক ছেলে চিকিৎসা থাকে, সেই স্পিকারের জন্য স্পিকার ইনশাআল্লাহ। আল্লাহ।
আলহামদুলিল্লাহ মসজিদ থেকে বের হলাম নামাজ পড়ে, এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। মসজিদে এত এত মুসল্লি দেখে খুবই ভালো লাগলো। মসজিদে আসলে রোজা আসলেই শুধু এত এত মুসল্লি দেখা যায়, আসলে অন্য সময় তো এত মুসল্লি দেখা যায় না মসজিদে সচরাচর।